আর খুব সুন্দর একদম মার্কেটের মতো হয়ে গেছে দেখুন কোকোনাট পাউডার, আর একদম কিন্তু পিওর নারকেল তেল বেরিয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেনে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে দু ধরনের টিপস আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা তো মার্কেট থেকে কোকোনাট পাউডার কিনে আনি বিভিন্ন রকম বরফি বা মিষ্টি বা লাড্ডু বানানোর জন্য। তো সেই কোকোনাট পাউডার আপনারা বাড়িতে কিভাবে বানাবেন সে পদ্ধতিটাও আপনাদের সাথে শেয়ার করব। আমরা মাথায় এই চুলে তেল দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন রকম তেল ব্যবহার করে থাকি, বাদাম তেল, নারকেল তেল, বিভিন্ন রকম তেল ব্যবহার করে থাকি। আজকে আমি নারকেল তেল বানাবো, তবে আমরা গ্রাম্য পদ্ধতিতে যেভাবে বানাই কোনো রকম কেমিক্যাল ছাড়া সেই পদ্ধতিতেই বানানো আপনাদের সাথে শেয়ার করব। তবে এর জন্য কিন্তু বেশি কিছু দরকার হবে না, এই একটা নারকেল দিয়েই আমি দু রকম পদ্ধতি শেয়ার করব। কীরকম নারকেল নিলে আপনারা এই দু রকম জিনিস বানাতে পারবেন সেটাও আপনাদের বলবো। আগের দিনে পাকা আমের নাড়ু বানানোর জন্য আমি নারকেল নিয়েছিলাম। এই যে নারকেলটা এখন আমার কাছে নেই, নারকেলটা কোরা হয়ে গেছে, সেই জন্য বলছি। এই যে নারকেলটা কিন্তু একদম ঝুনো না, আবার একদম কিন্তু নরম না, মানে নারকেলটা মিডিয়াম ঝুনো। কি নারকেল কিন্তু 5 রকম পরপর ধাপে আসে। প্রথমে ডাব, তারপর মিডিয়াম শাঁসের হয়, তারপরে আবার যেটা আমরা খাই মোটামুটি শাঁসের হয়, বেশ নরম থাকে হালকা। আর একটা একটু মিডিয়াম ঝুনো, আর একটা একদম ঝুনো, মানে তার মধ্যে জল থাকবে না। নারকেলের মালা থেকে নারকেলটা ছাড়িয়ে গিয়ে ঢক ঢক করে কানে দেবেন, দেখবেন আওয়াজ হবে। আর একটা হচ্ছে মিডিয়াম নারকেল, মানে ঝুনো হয়ে গেছে তবু ওর মধ্যে জল আছে, জলটা নড়ছে। তো আপনারা ঠিক সেরকম দেখে নারকেল নেবেন, মিডিয়াম ঝুনো আর নারকেলের মধ্যে জলটা নড়ছে, তো আপনারা সেরকম নারকেল দেখে নেবেন। তাহলে কিন্তু এই একটা নারকেল দিয়ে আপনারা দুরকম জিনিস বানিয়ে নিতে পারবেন। খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, নারকেলের যে খোলাটা বা উপরের যে পর্দাটা সেটা কিন্তু কালো হয়ে গেছে, সাদা নেই। তো আপনারা এরকম কালো দেখে নেবেন, তাহলে নারকেলটা শুকনো হবে। আর কোরানোর সময় দেখবেন একটা খড়খড়ে আওয়াজ হবে। দুটো রেসিপি বানানোর জন্য এটাই পারফেক্ট নারকেল। নারকেলগুলো সব কুড়ে নিয়েছি। নারকেলের মধ্যে কিন্তু হালকা একটা মিষ্টির রস আছে, তো এই মিষ্টির রসটা কিন্তু আমার হাত দিয়ে চাপ দিয়ে এইভাবে বের করে নেব। এই মিষ্টি রসটা যদি থাকে ভিতরে, তাহলে কিন্তু নারকেলটা আপনি যতই শোকান না কেন এই নারকেলটা কিন্তু শোকাবে না। শোকানোর পরেও গুঁড়ো করতে পারবেন না আর ঝুরঝুরে হবে না। এই দেখুন, চাপ দিলে এই যে তেলটা বেরোচ্ছে, এই তেলটা বের করে নিতে হবে। যতটা সম্ভব হাতের সাহায্যে, কাপড়ের সাহায্যে, যে কোনো কিছুর সাহায্যে আপনারা এই যে নারকেলের তেলটা বেরোবে, এই তেলটা বের করে নেবেন। হাত দিয়ে অতটা ভালো বেরোচ্ছিল না, সেই জন্য আমি কিন্তু একটা পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই কাপড়ের মধ্যে নিয়ে এইভাবে একটু চাপ দিচ্ছি, দেখবেন দেখুন কতটা তেল বেরোচ্ছে। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর মেশিনের সাহায্যে কিন্তু এইভাবে নারকেল তেল তৈরি করা হয়, একদম শুকনো নারকেল দিয়ে। তবে এটা থেকেও কিন্তু সুন্দর নারকেল তেল বের করানো যাবে। তো সেটাও আপনাদের দেখাচ্ছি যে কিভাবে নারকেল থেকে নারকেল তেল তৈরি হয়।
এই দেখুন, এই যে চাপ দিচ্ছে আর কতটা পরিমাণে তেল বেরিয়েছে দেখুন। আর এই যে নারকেলের হালকা কাঁচ মানে বেরিয়েছে, এটা তৈলাক্ত কিন্তু, এটা বেরিয়ে গেছে, এটা থেকে তেল বেরোবে। এভাবে চাপ দিতে দিতে দেখুন তৈলাক্ত অংশটা হাতের মধ্যে থেকে যাচ্ছে। আর পুরো হাতটা দেখুন আমার একদম তেলে চপচপ করছে। দেখুন এবার ভিতরে যে নারকেলগুলো আছে এগুলো কিন্তু একদম ঝুরঝুরে হয়ে গেছে, তেলটা বেরিয়ে গেছে। আর দেখুন কতটা ঝুরঝুরে তেলটা বেরিয়েছে, দেখুন কতটা। তো পুরোপুরি তেলটা কিন্তু এখনো বেরোয়নি, এটাকে আগে জ্বালিয়ে নিতে হবে, জ্বালিয়ে তেলটা বের করে নিতে হবে। জ্বালানোর জন্য এবার এটাকে আমি একটা কড়ার মধ্যে নিয়ে নেব। একটা নারকেলে এতটা তেল বেরিয়েছে, জ্বালালে আরেকটু বেশি হবে। আমরা গ্রামের দিকে নারকেল থেকে যেভাবে তেল বের করি আমি সেভাবেই কিন্তু আপনাদের দেখালাম। তবে এর কিন্তু আরো একটা পদ্ধতি আছে, যেমন আমরা আখের রস খেতে যাই, দেখবেন আখ মানে মেশিনের সাহায্যে দুদিক দিয়ে চাপ দিয়ে আখের রসটা পুরোপুরি বের করে নেয় আর ছিবড়াটা কিন্তু বেরিয়ে যায়, দেখবেন এরকম চ্যাপটা মতো। আর এই নারকেলের থেকেও কিন্তু ওই একইভাবে তেলটা বের করে নেওয়া যায়। তো তার জন্য কিন্তু মেশিন দরকার হবে, কিন্তু মেশিন তো নেই, সেই জন্য আমরা কিন্তু এখানে গ্রাম্য পদ্ধতি ব্যবহার করব। এই নারকেল লম্বা লম্বা করে কেটে ওরকম মেশিনে দিলে কিন্তু একদম সলিড তেলটা বেরিয়ে যাবে আর ছিবড়েটা বেরিয়ে যাবে। একদম দোকান থেকে আমরা যেরকম কোকোনাট পাউডার কিনে নিয়ে আসি ঠিক সেরকমই কিন্তু কোকোনাট পাউডারটা বেরিয়ে যাবে। রৌদ্র দিয়ে শুকিয়ে নিলে কিন্তু সেটা একদম মার্কেটের মতো হয়ে যাবে। আর আপনারা যদি মনে করেন যে আমরা শুধু নারকেল থেকে তেলটা বের করব, নারকেলের এই কোকোনাট পাউডার বানাবো না, তাহলে আপনারা কি করবেন, যে শুকনো নারকেলটা নেবেন, যে নারকেলটা মালা থেকে ছাড়িয়ে গেছে, ভেতরে দেখবেন এরকম নাড়া দিলে কানে ধরলে ঢপ ঢপ করে আওয়াজ হবে, তার মানে মালা থেকে ছাড়িয়ে গেছে আর ভেতরটা পুরো একদম শুকনো এরকম গোল বলের মতো হয়ে যাবে। তো সেরকম নারকেল নিয়ে আপনারা কুচি কুচি করে কেটে নিয়ে একটু জ্বালিয়ে নিলেই কিন্তু তেলটা বেরিয়ে যাবে। আর আপনারা যদি মনে করেন যে না, নারকেলের তেল বের করবো না, শুধু আমরা কোকোনাট পাউডারটা বের করব, তাহলে কিন্তু আপনারা মিডিয়াম শাঁসের নারকেল নিতে পারেন, আবার একটু ঝুনো শাঁসের নারকেলও নিতে পারেন। মানে আমরা যে কোনো রান্নার সময় হয়তো নারকেলের দুধটা ব্যবহার করি আর ছিবড়েটা ফেলে দিই, যেরকম মালাইকারি বা বিভিন্ন রকম রান্নার মধ্যে আমরা নারকেলের দুধ ব্যবহার করি। তো আপনারা সেই নারকেলের দুধটা বের করে নিয়ে ছিবড়াটা তো ফেলে দেন, কিন্তু ছিবড়াটা ফেলবেন না, ওই ছিবড়াটা আপনারা রৌদ্রে দিয়ে রাখবেন। রৌদ্রে দিয়ে 2-3 ঘন্টা শুকিয়ে নিলে দেখবেন একদম মার্কেটের মতো কোকোনাট পাউডার হয়ে যাবে। তো আপনাদের আমি সব রকম পদ্ধতিতে আর সব রকমভাবে বানানোটা বলে দিলাম, আপনারা সব রকমভাবে বানিয়ে নিতে পারবেন। এবার এই তেলটা আমি জ্বালিয়ে সলিড যে নারকেল তেলটা সেটা বের করে নেব। গলে কিন্তু তেলটা আলাদা হয়ে যাবে।
তেল যেটুকু সেটুকু আলাদা হয়ে গেছে, আর নারকেল যেটুকু সেটুকু কিন্তু ছিবড়ে মতো যেটা বেরিয়েছিল কাঁচ সেটা আলাদা হয়ে গেছে। জ্বালান হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এটাকে তুলে ফেলে দেবো। বাকি যে তেলটা বেরিয়েছে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, তাহলে পরিষ্কার তেলটা বেরোবে। 3-4 ঘন্টা পরে দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে, পুরো এরকম ঝনঝনে আওয়াজ হচ্ছে। একদম আমরা মার্কেট থেকে যেরকম কোকোনাট পাউডার কিনে নিয়ে আসি ঠিক সেরকমই হয়েছে। আর আমার কাছে মিক্সার নেই, তাই আমি কিন্তু মিক্সারে একটু ঘুরিয়ে নিতে পারলাম না। আপনারা অবশ্যই মিক্সারে একটু ঘুরিয়ে নেবেন, তাহলে খুব ভালো হবে। তবে শুকানোর ফলে একটু দলা পেকে গেছে, আমি হাতের সাহায্যে এইভাবে একটু গুঁড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর ভেঙে যাচ্ছে। আর আপনারা যদি এটা বয়নে ভরে মাঝে মধ্যে দু এক সময় একটু রৌদ্রে দিয়ে রাখতে পারেন, তা হামেশায় 1 থেকে 2 বছর আপনারা রাখতে পারবেন, একদমই কিন্তু খারাপ হবে না। এই কোকোনাট পাউডারটা আপনারা মিষ্টির মধ্যে, বরফির মধ্যে, আপনাদের মানে যেগুলোই লাগে কোকোনাট পাউডার সেরকমই সব কিছুর সাথেই কিন্তু ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধে হবে না। এতটা সুন্দর হয়েছে। তেলটা ঠান্ডা হয়ে গেছে। হাফ চাকা নারকেলে যতটা তেল বেরিয়েছে ততটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি আমি, কারণ আর হাফ চাকা নারকেল আমি নাড়ুতে ব্যবহার করেছিলাম। আর দেখুন এখানে একদম পিওর, দোকান থেকে আমরা যেরকম নারকেল তেল কিনে নিয়ে আসি ঠিক সেরকমই তেলটা বেরিয়েছে কিন্তু। দেখুন এই তেলটা আপনারা মাথায় মাখতে পারেন, গায়ে মাখতে পারেন, অনেকে কিন্তু আবার নারকেল তেল দিয়ে রান্না করে। আমি মাথায় দিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। আমি অবশ্যই মাথায় নারকেল তেলই মাখি। শুধুমাত্র একটা নারকেল দিয়েই বন্ধুরা আপনারা কিন্তু এই দু রকম জিনিস বানিয়ে নিতে পারেন বাড়িতে খুব সহজে। আর বানানোর একদম সহজ পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক করতে ভুল করবেন না, শেয়ার করতে ভুল করবেন না আপনাদের বন্ধুদের কাছে, ওনারাও তাহলে বাড়িতে কিন্তু খুব সহজে বানাতে পারবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।